রাতের অন্ধকারে সন্দেশখালি থানার সীতলিয়া পুলিশ ক্যাম্পে হামলা, গুরুতর আহত পুলিশ কর্মী হাসপাতালে ভর্তি, আটক তিন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের সন্দেশখালি থানার সীতলিয়া পুলিশ ক্যাম্পে রাতের অন্ধকারে ঢুকে পুলিশ কর্মীদের মারধর করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা যায়, দুষ্কৃতীরা লোহার রড, লাঠি নিয়ে হামলা চালায় এবং সেই রডের আঘাতে গুরুতর আহত হন ক্যাম্পের এক পুলিশ কর্মী। তার নাম সন্দীপ সাহা। গভীর রাতে সন্দেশখালীতে মানুষজন বুঝে উঠতে পারছেন না যে কী কারণে এই দৃষ্টিতে হামলা।
যে নেই তা নয়, সকালে একটু আমরা যেটা শুনলাম আমাদের এই মোড়টা, আমি দোকানটায় ছিলাম রাত্রিতে, তো রাত্রে ঘটনা আমি কিছু বলতে পারি না। এই ঘটনা ঘটেছে রাত্রে ক্যাম্পের ভিতরে কি ঘটেছে আমরা বলতে পারবো না। তবে সকালে এটা যেটা শুনলাম যে ক্যাম্পে আমাদের সন্দীপবাবু এখানে আমাদের এখানে বসে বা চলাফেরা করে, আমাদের সঙ্গে পরিচিতও আছে। তো শুনলাম যে সন্দীপবাবু এরকম নাকি রাত্রিতে দুষ্কৃতীরা এসে অ্যাটাক করেছে এবং তাকে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, রক্ত বেরিয়েছে, রক্ত রক্ত হয়েছে এবং তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই পর্যন্ত শোনার পরে তারপর আস্তে আস্তে অনেক লোক এখানে জমে গেল। জমার পরে আস্তে আস্তে ঘটনা সব জানা গেল যে এরকম সন্দীপবাবুকে অ্যাটাক করে রাত্রে মারা হয়েছে।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম দিবাকর মণ্ডল।
Thank you.
তেতুলিয়ার ঘটনায় পুলিশ তদন্ত করছে এবং পুলিশের উপর যে আক্রমণ হয়েছে রাতের বেলা, যে দুষ্কৃতীরা হামলা চালিয়েছে সেটাও পুলিশের উচ্চপদস্থ অফিসাররা সেখানে গিয়ে তদন্ত শুরু করেছে। তবে তৃণমূল কংগ্রেস এই সমস্ত ঘটনা সমর্থন করে না। তৃণমূল কংগ্রেস এই ঘটনার জন্য কোনোভাবেই যারা দুষ্কৃতী তাদের পাশে থাকবে না। আগামী দিনে এই দুষ্কৃতীরা শাস্তি পাবে, এটুকু আমরা কথা দিতে পারি। তবে আমার মনে হয় এটা পরিকল্পিত হামলা, এর পিছনে পুলিশ তদন্ত করে।
সন্দেশখালীর শীতুলিয়া হচ্ছে আমাদের ওখানে কোড়াকাঠি অঞ্চলের মধ্যে, না খুলনা অঞ্চলের মধ্যে। ওই অঞ্চলে দীর্ঘদিন তৃণমূলের বিরাট দাপাদাপি, দীর্ঘকাল ধরে আমাদের কোনো সাংগঠনিক অ্যাক্টিভিটিস আমরা করতে পারতাম না। ওরা অন্যায়ভাবে বিজেপির লোকেদের মারধর করতো, তাতে পুলিশ সহযোগিতা করতো। আজকে পুলিশ মার খেয়েছে, পুলিশ বুঝুক অন্যায়কে সাপোর্ট দিলে একদিন সেই অন্যায়ের আর ফল প্রতিফল নিজের ঘাড়েই আসতে পারে, এটা তারা বুঝুক, বোঝা উচিত, উচিত শিক্ষা। আমি তো বলবো দরকার ছিল। এর আগেও আমরা দেখেছি পুলিশ আর তৃণমূলের গুন্ডা বাহিনীর চা মানে চাপে আর টেবিলের তলায় লুকোতে দেখেছি আমরা। তো এই পুলিশের এই অবনতি তো হবেই, এ তো ভবিষ্যতেও হবে। দলদাসগিরি করলে একসময় তার
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।